নারী হয়ে যদি সে প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমরা নারী হয়ে কেন কিছু করতে পারবো না? আমার নাম হচ্ছে জেরিন রহমান। আগে ছিল হচ্ছে আপনার যে ছবিরহাটের গেটে। প্রথমত এইরকম আইডিয়াটা হচ্ছে ভাইয়া, বসেছিলাম বাসায়, তখন বসে থাকার পরে তখন তো সবাই তো কিছু একটা করতে চায়, ইচ্ছা থাকে জীবনে। তখন একটা চিন্তা ছিল, অনেক আগে থেকে চিন্তা ছিল যে কিছু একটা করার। তারপর চিন্তা করলাম যে কিছু একটা তো করি, পরে ফুপির সাথে ডিসকাশন করলাম, পরে ফুপি বলল হ্যাঁ করো। তারপর আবার চিন্তা করলাম যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী সে তো আমাদের নারী, নারী হয়ে যদি সে প্রধানমন্ত্রী হতে পারে তাহলে আমরা নারী হয়ে কেন কিছু করতে পারবো না? অধিকাংশ নারী, অধিকাংশ সবকিছুই কিন্তু নারী, মন্ত্রী বলেন, তারপরে আরো কত কিছু আছে। না, বাসার থেকে কোনো সমস্যা নেই, সবাই সাপোর্ট করে, বাট শ্বশুরের একটু সাপোর্টটা একটু কম। জি ভাই, আমি আসি হচ্ছে আপনার বিকাল চারটা কি পাঁচটা বাজে আসি, একটু লেট হয়ে যায়, বাসায় সব সংসারের কাজটা শেষ করে আসা লাগে, বাচ্চা আছে, আড়াই বছর একটা মেয়ে আছে, তাকে ওর মা নানুর কাছে রেখে বাসায় সংসারের কাজ শেষ করে তারপর আমার এখানে আসতে হয়। মূলত ভাই আমি বিশ কেজি, আগে দশ কেজি আনতাম, এখন বিশ কেজি করে আনি, সেল হয় বিশ কেজি মাংস পাওয়া যায়। মুরগির বটি কাবাব আছে, মুরগির চাপ আছে, মুরগির তান্দুরি আছে, মুরগির উইংস ফ্রাই হবে, গিলা কলিজি হবে। খুবই সীমিত লাভ থাকে। আর মাংসর যে এখন যে যে দাম বাড়ছে, সে দামে তো থাকছে পাঁচ ছয় হাজার টাকার মতো।
প্রতিদিন কেমন লাভ থাকে?
যে আমি আপুদের ভাইয়াদেরকে বলবো, ঘরে বেকারত্ব বসে না থেকে, মানুষের কাছে চাকরি না করে কিছু টাকা পুঁজিতে কিছু একটা তারা নিজে করুক, নিজে একটা উদ্যোক্তা হোক, মানুষের কাছে চাকর না হয়, মানুষের কাছে চাকরি না করে নিজে কিছু করুক, কিছু টাকা উপার্জন করে নিজে কিছু করুক। আমি সেটাই ভাইয়াদের আপুদেরকে বলবো।